দেখুন একদম শুরুতেই যেটা বলতে চাই যে বারবার নৌসাদ সিদ্দিকী সাহেব বলেছিলেন যে পার্টি যদি অনুমোদন দেয় তাহলে আমি ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করব। উনি কিন্তু ইতিমধ্যে বারবার জানিয়েছিলেন কারণ আমাদের পার্টিতে একটা গণতন্ত্রের প্র্যাকটিস রয়েছে পার্টি রাজ্য কমিটি রয়েছে পার্টির কেন্দ্রীয় কমিটি রয়েছে সেই কমিটির অনুমোদনের বিষয়টা থাকে সেই অনুমোদনের বিষয়টাকে প্রাধান্য উনি বরাবর শুরু থেকেই দিয়ে এসেছেন এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই আমরা আমরা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব নেতৃত্ব নৌসাদ সাহেবকে প্রতিদ্বন্দ্বিতা থেকে বিরত রেখেছি কতগুলো কারণ রয়েছে সেই কারণগুলো আপনাদের বুঝতে হবে আপনাদের সেগুলো আমরা বলতে চাই নিশ্চয়ই আপনারা জানেন যে কথা আমরা বারবার বলে থাকি সেটা হচ্ছে বিধানসভা একজনই প্রকৃত বিরোধী নেতা রয়েছেন দুশো চুরানব্বই জন বিধায়কের মধ্যে একজনই প্রকৃত বিরোধী রয়েছে তাকে যদি নির্বাচিত হওয়ার পর বিধানসভা ছেড়ে তাকে আমরা যদি লোকসভায় পাঠাই তাহলে বিধানসভায় যে বিরোধী মুখ একটা বিরোধী মুখ গোটা রাজ্যের মানুষের কার্যত প্রতিদ্বন্দ্ব মানে প্রতিনিধিত্ব করছেন সেই জায়গাটা কিন্তু বন্ধ হয়ে যাবে বিধানসভায় বিরোধী কণ্ঠস্বরকে যাতে রাখা যায় সেই কথাটা আমাদের বিবেচনা করতে হয়েছে কারণ এটা আমরা সবাই জানি যে বিজেপি আর তৃণমূলের মধ্যে যে বোঝাপড়া যে বোঝাপড়া থেকে একসময় সময় কথাটা কোনো কোনো রাজনীতিক বলেছিলেন সেই বোঝাপড়াটা রয়েছে তার ফলে সেখানে বিরোধী কণ্ঠস্বর নেই বিধানসভায় আমরা অবশ্যই বিরোধী কণ্ঠস্বরকে রাখতে চেয়েছি সেই জন্য আমরা প্রাধান্য দিয়েছি বিরোধী কণ্ঠস্বরকে বিধানসভায় রাখার বিষয়ে সেই সঙ্গে আপনাদের আমি বলতে চাই যে নওসাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়বাসী যে আপনারা ভাঙড়ের সন্ত্রাসের কথা জানেন ভাঙড়ের সন্ত্রাসের কথা আজকে গোটা বিশ্ব জানে ভাঙড় সন্ত্রাস রাহাজানি নোংরামি যত রকমের হিংসা সমস্ত কিছুই ভাঙড়ে হচ্ছে আর ভাঙড়বাসীর পক্ষে নেতৃত্ব দিচ্ছেন যিনি তিনি ভাঙড়ের বিধায়ক নওসাদ সিদ্দিকী আজকে ভাঙড়বাসীর যে দাবি ভাঙড়বাসী ভাঙড়ের ভোটার থেকে শুরু করে ভাঙড়ের সাধারণ মানুষ তাদের প্রত্যেকের যে দাবি সেই দাবি হচ্ছে যেভাবে নৌসাদ সিদ্দিকী ভাইজান আমাদেরকে এই সন্ত্রাস মোকাবেলা ভয়মুক্ত ভাঙড় গঠন করার যে নেতৃত্ব দিচ্ছেন সেই নেতৃত্বে আমরা তারা তাকে আরও বেশি পেতে চাই ফুল টাইম পেতে চাই এই এই দাবির কথাটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হয়েছে ডায়মন্ড হারবারবাসীর যে দাবি যে ভয়মুক্ত ডায়মন্ড হারবার গড়ব সন্ত্রাসমুক্ত ডায়মন্ড হারবার গড়তে গেলে আমাদের ভাইজানকে দরকার আমরা ডায়মন্ড হারবার বাসীর উদ্দেশ্যে বলতে চাই আপনাদের মাধ্যমে যে কেবলমাত্র ভয়মুক্ত সন্ত্রাসমুক্ত ডায়মন্ড হারবার গঠন নয় ভয়মুক্ত বাংলা গঠন করতে হবে সম্পূর্ণ সন্ত্রাসমুক্ত বাংলা গঠন করতে হবে বাংলার সাধারণ মানুষের মধ্যে বাংলার সাধারণ ভোটারের মধ্যে বাংলার সাধারণ নির্বাচক মণ্ডলীর মধ্যে নওসাদ সিদ্দিকীকে নিয়ে যে আশার সঞ্চার হয়েছে সেই আশাটাকে আরও বেশি গতিশীল আমরা করতে চাই তাই আগামী দিনে দু হাজার ছাব্বিশে নৌসাদ সিদ্দিকী সাহেবকে ভয়মুক্ত বাংলা গড়ার শপথ নেওয়া ভয়মুক্ত বাংলা গড়ার যে লড়াই দু হাজার ছাব্বিশে সেই লড়াইয়ে প্রধান মুখ হিসেবে শুধু আইএসএফ না বাংলা দেখতে চায় আর তাই বাংলা সেই ইচ্ছেকে আমরা সবসময় মর্যাদা দিতে চেয়েছি পাশাপাশি শেষ কথা বলবো যে শুধু নওসাদ সিদ্দিকী নয় নওসাদ সিদ্দিকীর পাশাপাশি আমি আমাদের পার্টির কার্যকরী সভাপতি আমি পার্টির অফিস সেক্রেটারি নাসির উদ্দিন মীর পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি সবারই প্রসঙ্গে বিভিন্ন জায়গা থেকেই দাবি এসেছে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিশেষত নৌসাদ ভাই ভাইয়ের কথা বলবো নৌসাদ সিদ্দিকীর কথা বলবো যে শুধু ডায়মন্ড হারবার না পশ্চিমবাংলার বিভিন্ন বিধানসভা বিভিন্ন লোকসভাতে তাকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বসিরহাট থেকে শুরু করে সম্ভাবনাময় যেসব জায়গা সেসব জায়গাতে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমাদের পার্টির কর্মীদের পক্ষ থেকে সদস্যদের পক্ষ থেকে বিশেষভাবে আবেদন নিবেদন বিশেষভাবে দরবার করা হয়েছিল কিন্তু আমাদের মনে হয়েছে যে আমাদের পার্টির স্টার ক্যাম্পেনার নৌসাদ সিদ্দিকী সেই স্টার ক্যাম্পেনারকে যদি একটা নির্দিষ্ট লোকসভা কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে দাঁড় করিয়ে দিই তাহলে এই স্টার ক্যাম্পেনারের যে মূল কাজ স্টার ক্যাম্পেনারকে কাজে লাগিয়ে পার্টির যে অগ্রগতি গোটা বাংলায় ঘটছে এবং সবচেয়ে বড় কথা গোটা বাংলার প্রতিবাদী কণ্ঠস্বরের যিনি প্রতিনিধি তাকে এভাবে আমরা একটা নির্দিষ্ট কেন্দ্রে আটকে রাখতে চাইনি আর তাই নওসাদ সিদ্দিকীকে আমরা কোনো একটা লোকসভা কেন্দ্র কেন কোনো লোকসভা কেন্দ্রেই প্রতিদ্বন্দ্বিতা করতে দিচ্ছি না এটা পার্টির সিদ্ধান্ত আজকে আপনার ড্রাইভার হারবারের প্রার্থী ঘোষণা করলেন কিন্তু নৌসাস্তের দিকে তিন মাস